আজকে আমরা মাইক্রোসফট এক্সেলে কিভাবে বয়স বের করতে হয় সেটা নিয়ে আমরা দেখব যে কিভাবে মাইক্রোসফট এক্সেলে বয়স বের করতে হয়। আমরা একটা মাইক্রোসফট এক্সেলের ফাইলকে ওপেন করে নিলাম। আচ্ছা, বের করার পরে কি করতে হবে, আমাকে একটা ঘরে আজকে তারিখটা বের করতে হবে। আজকে তারিখটা বের করতে হবে কিভাবে, হাত দিয়ে লিখলে কিন্তু হবে না। আজকে কয় তারিখ? 26। আমি যদি এভাবে লিখি যে 26/1/2016, আমি যদি এভাবে লিখি তাহলে কিন্তু হবে না, ঠিক আছে?
বয়স বের করা ওই কি বার
এখন কি করতে হবে, এটাকে আমার সমান দিতে হবে TODAY today, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার মারলে এটা চলে আসবে আজকে তারিখটা, ঠিক আছে? বোঝা গেল? এটা দিতে হবে। দেওয়ার পর কি করতে হবে, এই পাশে আমার জন্ম তারিখটা লিখতে হবে। বলো জন্ম তারিখ কত তোমার, বলো?
তার এই 23শে ফেব্রুয়ারি
23শে ফেব্রুয়ারি, তাহলে 2/23/2004, বাইরে ক্লিক করলাম চলে আসবে, ঠিক আছে?
2000।
বয়সটা লেখার সময় প্রথমে আমাকে লিখতে হবে মাস, তারপরে লিখতে হবে তারিখ, তারপরে দিন, তারপরে বছর, ওকে?
তাহলে আমার কি বারে জন্ম আমি দেখি বারোটা কি কয়টা আমি তো দেখো।
এখন হচ্ছে যে এইখানে আমি আমার বোঝার সুবিধার্থে আমি এখানে লিখবো YEAR ইয়ার, মানে এই ঘরে আমি বছর বের করবো, হ্যাঁ। তারপর কি আছে এখানে MONTH month, ঠিক আছে? আর এখানে হবে কি,
হ্যাঁ।
সরি, এখানে হবে ইয়ার, তারপর হবে মান্থ, তারপর হবে ডে, ঠিক আছে? এখানে হবে ডে, একটু এমটা বড় হাতের করে দিই, এটা হবে ইয়ার, হ্যাঁ, বোঝা গেল? এইখানে আমি বছরটা বের করবো, তো এইখানে আমি নাম লিখতে পারি, ঠিক আছে? এখানে বছর বের করব, তো বছরটা কিভাবে বের করবো দেখো, এখন হচ্ছে সমান দিতে হবে, দেওয়ার পরে এই সূত্রের নাম হচ্ছে DATED dated IF if, ঠিক আছে? এর সূত্রের নাম কি? ডেটেড if, ঠিক আছে? ডেটেড if দেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর কি করতে হবে, ইয়ার, এই ঘরটা সিলেক্ট, ইয়ার বলছি, অর্থাৎ আমার যে জন্ম তারিখ সেটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমার জন্ম তারিখটা সিলেকশন করার পর এখানে একটা কমা ব্যবহার করব আমি। কমা ব্যবহার করার পরে আমার যে টুডে ফাংশনের যে তারিখটা সেটা আমি ব্যবহার করব। ব্যবহার করার পরে এটাকে আমি ব্লক করব, ফাংশন ফোর মেরে এটাকে আমি ব্লক করে দেবো। ব্লক করার পরে এখানে একটা কমা দেবো, কমা দেওয়ার পরে এখানে ডাবল কোটেশন দেবো, ঠিক আছে? ডাবল কোটেশনের ভিতরে কি দেবো আমি, এখানে ডাবল কোটেশনের ভিতরে কি দেখাচ্ছে চাচ্ছি আমি, এখানে যেহেতু বয়স বছর বের করবো তাই না, এই জন্য ওয়াই, তারপরে কি করবো কোটেশন ক্লোজ করে দেবো, ঠিক আছে? এবার ব্র্যাকেটটা ক্লোজ করে দেবো। এবার যদি আমি ইন্টার মারি তাহলে কিন্তু চলে আসবে এটা, ঠিক আছে?
11 বছর, ঠিক আছে। এবার মাস, কয় মাস হচ্ছে আমি মাসটা বের করব কিভাবে, ঠিক একইভাবে সমান দেব DATED dated IFE first bracket, তারপরে কি করতে হবে, জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে, তারপরে একটা কমা ব্যবহার করতে হবে, তারপর কি দিতে হবে, টুডে ফাংশনের যে তারিখটা সেই ঘরটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কি করতে হবে, F4 অর্থাৎ ফাংশন 4 যে বাটনটা আছে সেটা প্রেস করতে হবে, ঠিক আছে। তারপরে একটা কমা দিতে হবে, কমা দেওয়ার পরে F4 press করলে কিন্তু হবে না, আগে ঘর সিলেক্ট, টুডে ফাংশনের ঘরটা সিলেক্ট, তারপরে হচ্ছে কি F4, তারপরে F4, তারপরে হচ্ছে কমা, কমা দেওয়ার পরে F4 মারলে কিন্তু হবে না, ঠিক আছে। এবার ডাবল কোটেশন, এর ভেতর কি দেব, YM দেবো, হ্যাঁ, কোটেশন ক্লোজ করব, ব্র্যাকেট ক্লোজ করব, এবার এন্টার দেব। 11 মাস 11 বছর, দিন কত হয় দেখি, দিন কি 11 হবে? DATED dated IFE first bracket, হ্যাঁ, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে জন্ম তারিখটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে কমা দিব, তারপরে আজকের তারিখটা select, function 4
F4 comma double
comma double quotation দেব,
Y M A
এটা হবে MD, হ্যাঁ,
Y
quotation close, bracket close, enter.
close D
সামনে আসছে তোমার 11 11 11, ঠিক আছে। তাহলে 11 বছর 11 মাস 3 দিন, ঠিক আছে, বোঝা গেল? এই হচ্ছে এভাবে বের করতে হবে। এখন এই যে এখানে ক্লিক করার পরে ফিল হ্যান্ডেলিং যেটাকে বলা হয়, আমি টেনে দেবো, হ্যাঁ, কি করবো, এবার টেনে দেবো, ওকে, ওই এমনি আসবে।
100।
এখন যদি আমি এখানে লিখি, এখানে যদি আমি একটা ডেট দিই তাহলে কিন্তু ওটা চলে আসবে,
একটা দিয়ে দিছি যখন ইচ্ছা চলে আসবে।
হ্যাঁ এমনি চলে আসবে। আমি যেহেতু ফিল হ্যান্ডেলিং করেছি, টেনে দিছি না, আমি যেখানে হ্যাঁ যেভাবে দিই তাও কিন্তু চলে আসছে, ঠিক আছে। শুধু ফিল হ্যান্ডেলিং করতে হবে, একজনের বের করতে হবে, টান দিতে হবে, বাস এই ঘরগুলো পেয়ে যাবে, সব হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমাকে কি করতে হবে, বয়স বের করতে হবে যে কত বছর হলো। এইখানে আমরা লিখলাম কি টুডে ফাংশন দিয়ে লিখলাম, তাই না? এখন চাকরির বিজ্ঞপ্তিতে দেওয়া থাকে কি যে উল্লেখ করা থাকে যে এত এত তারিখকে প্রার্থীর বয়স কত। তখন যেই তারিখটা উল্লেখ করে দেবে যে এত এত তারিখে প্রার্থীর বয়স কত, তখন ওই তারিখটা এখানে লিখতে হবে। তবে লেখার সময় অবশ্যই মনে রাখতে হবে যে মাসটা কিভাবে লিখতে হবে, মাসটা লিখতে হবে প্রথমে, তারপরে দিন, তারপরে বছর, ঠিক আছে? যখন উল্লেখ করে দেবে যে এত এত তারিখে প্রার্থীর বয়স কত, তখন ওই তারিখটা এখানে দিতে হবে। আর যদি না বলে তাহলে আমি আজকে তারিখ দিয়ে বের করব, ঠিক আছে? তা আজকে পর্যন্ত এক্সেলে, মাইক্রোসফট এক্সেলে আমরা জানলাম, দেখলাম যে কিভাবে বয়স বের করতে হয়, ঠিক আছে?